আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসলাম একটি হাফ বিল্ডিংয়ের ভিডিও নিয়ে। এই বিল্ডিংটাতে টোটাল তিনটা বেডরুম আছে, দুইটা পকেট রুম। একটি পকেট রুমে কিচেন, একটা পকেট রুমে বাথরুম করা হয়েছে। কটি টোটাল লম্বা আছে 36 ফিট, পাশে আছে 22 ফিট। এরকম রঙের টিনগুলি, টালি টিনগুলি আমাদের এলাকাতে পাওয়া যায়, আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এই তো এখানে এসএস গ্রিল বসানো হবে। এই তো সিঁড়ি, সোজা সিঁড়ি এবং রাউন্ড সিঁড়ি ওটার মধ্যে দেওয়া হয়েছে। এই মোটরসাইকেলের জন্য র্যাম সিঁড়ি করা হয়েছে। এই বিল্ডিংটাতে ফ্লোরে টাইলস লাগানো হয়েছে। সম্পূর্ণ খরচ সহ আমাদের ভিডিওটা দেখবেন। এরকম একটি হাফ বিল্ডিংয়ে আপনাদের খরচ হবে টাইলস সহ রং, দরজা, জানালা, গ্রিল, টোটাল আপনাদের খরচ হবে 15 লক্ষ টাকা। এই পকেট রুমটাতে এটা থাকার জন্য করা হয়েছে। এর একটি বেডরুম, এই বেডরুমের সাইজ আছে 12 ফিট বাই 14 ফিট 6 ইঞ্চি। একটা রুম, এই রুমটাও 12 ফিট বাই 14 ফিট 6 ইঞ্চি। জানালাগুলো স্ট্যান্ডার্ড মাপ দেওয়া আছে 4 ফিট বাই 4.5 ফিট। সম্পূর্ণ ফ্লোরে টাইলস। তাই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এবার তৃতীয় বেডরুম, এই বেডরুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম আছে। এই যে বাথরুম, হাই কমোড বসানো হয়েছে। যদি কেউ হাই কমোড এবং লো কমোড বসাতে চান তাহলে ভিতর ভিতর পাশে 5 ফিট 6 ইঞ্চি জায়গা রাখতে হবে, তাহলে আর সমস্যা হবে না। এই রুমটির সাথে একটি কিচেন আছে। এই তাহলে কিচেন রুম, চুলার জন্য তাক বানানো হয়েছে, এটা সিং বসানো হয়েছে, উপরেও একটি তাক আছে, এই তো উপরের তাক। তাই আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।